ভিডিওর শুরুতেই সবাইকে বলছি Har Har Mahadev. তো ফ্রেন্ডস, এখন দেখতেই পাচ্ছ কাতারে কাতারে ভক্তের সমাগম হয়েছে। আর দেখো সবাই কিন্তু খালি পায়ে ঠাকুরের নাম নিয়ে হেঁটে চলেছে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ যে তিস্তার যে ঘাটটা রয়েছে তিস্তা ব্রিজের নিচের দিকে, তো সেখানে সবাই একত্রিত হয়েছে এবং সেখানে পুণ্য স্নান করে নিয়ে সেখান থেকে জল নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে জল্পেশ মন্দিরের দিকে। ভীষণ জাগ্রত একটি মন্দির, তোমরা নিশ্চয়ই জানো। তো কত মানুষের সমাগম হয়েছে এখানে দেখো। রাত যতই বাড়বে ততই কিন্তু ভক্তের ভিড়টা কিন্তু বাড়তে থাকবে। তো আমি ব্রিজের একধার থেকে তোমাদের জন্য এই সুন্দর মুহূর্তটা আমি তুলে ধরেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছিলো আমিও যাই যাই, কিন্তু এবার আমি কি যেতে পারবো না, আর কোনোবারই সেভাবে যাওয়া হয় না। যাই হোক, অন্য পুজো দিয়ে আসি আলাদা করে, হ্যাঁ, কিন্তু এবার হবে না। যাই হোক, ওরা তো যাচ্ছে, ওর মাধ্যমেই ঠাকুরকে দূর থেকেই প্রণাম। তো যাই হোক, এই দেখো এখন সব দোকানপাট বসেছে, হুম, সবাই এখান থেকেই কেনাকাটি সব করছে। এটা হচ্ছে দোমোহনির রাস্তা বলা যায়। তো এখানে দুধারেই হচ্ছে দোকান বসেছে। এখন বাজে সাড়ে ছটা। তো ফ্রেন্ডস, আবার দেখো সেই ভিড়টা পেয়ে গেছি। কত মানুষে দেখো কত কষ্ট করে ঠিক কিন্তু ঠাকুরের কাছে যাচ্ছে। আসলে ভক্তিটাই সব কিছু। ভক্তি যদি মনের মধ্যে থাকে তাহলে এইটুকুনি রাস্তাও যাওয়া যায়, এত গরমে খালি পায়ে। আজ কিন্তু ভিডিওর একাংশও কিন্তু আমি এডিট করিনি, আমি টোটাল পার্টটা রেখেছি। কারণ কি, এতগুলো মানুষ এত কষ্ট করে নিয়ে ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছে, তো সেটা হচ্ছে আমার কাছে তোমাদের সাথে যে শেয়ার করা, ওইটাও ওইটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো আলাদা একটা ফিলিংস হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তো এই যে তিনজনে বেরিয়েছি দেখতে পাচ্ছ, এই মাধ্যমে হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করছি।
কারো ভেতরে কোনো ক্লান্তি নেই, সবাই সবার মতন করে আনন্দ করে তারা যাচ্ছে কিন্তু ঠাকুরের দিকে। তো যাই হোক, বেশ খুব আধ্যাত্মিক সিনগুলো মানে আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদেরকে বারে বারেই বলছি, ওই জন্যই আরও তোমাদের সাথে এটা শেয়ার করা। কারণ কি সবসময় হচ্ছে এরকম ভাবে দেখা হয়ে ওঠে না এসব জিনিস। তো আমরা এসব জিনিস সিনেমাতেই দেখতে পারি যে কাঁধের মধ্যে এইভাবে নিয়ে দুই কলসি নিয়ে এরকম যাচ্ছে। আমরা ছোটোবেলাতে অনেক সময় হচ্ছে সিনেমার মধ্যে আমরা দেখেছি Bholebabaparkaregaa এসব গান টান হচ্ছে তার মধ্যে যাচ্ছে, আর সামনাসামনি দেখার মধ্যে আলাদাই আনন্দ।